বদরের ময়দানে যেই দুই বাচ্চা আবু জাহালকে হত্যা করেছে, কারণ কি ছিল? বুখারীতে হাদিস আছে, সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের ময়দানে দাঁড়ানো, হঠাৎ দেখে দুই পাশে দুইটা বাচ্চা, আমি টেনশনে পড়ে গেলাম, হায় আল্লাহ, এমনি মাত্র 305 জন আছে লড়াইয়ের ময়দানে, 313 না, বদরের লড়াইয়ের ময়দানে ছিল 305 জন, আর বাকি 8 জন অন্যান্য দায়িত্বে ছিলেন। বাকি 8 জনের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু আনহু আছেন। নবীদেরকে পাঠিয়েছিলেন তার কন্যা এবং ওসমানের স্ত্রী যিনি, তিনি অসুস্থ ছিলেন, মুমূর্ষু অবস্থায় ছিলেন, তার দেখাশোনার জন্য। বাকি 7 জনকেও বিভিন্ন দায়িত্বে আল্লাহ রাসূল এদিক সেদিক পাঠিয়েছিলেন। যুদ্ধে প্রেজেন্ট ছিলেন 305 জন। তো এমনি পেরেশানিতে মাত্র এই কয়জন আমরা, এর মধ্যে দুই পাশে দুই বাচ্চা। আপনি যদি মিছিলের প্রথম সারিতে থাকেন, যুদ্ধ বাদ দেন, মিছিলের প্রথম সারিতে থাকেন, আর দেখেন দুইটা পিচ্চি এসে পাশে দাঁড়ায় আছে, এদিকে পুলিশ গুলি করতে শুরু করেছে, টিয়ার শেল মারতে শুরু করেছে। পুলিশের তো আবার অনেক সময় ভালো লাগে না গুলি না করলে, হাত চুলকায়, গুলি করলে তাদের হাতটা একটু ভালো থাকে এবং শরীরটা একটু স্বাভাবিক থাকে, হয় না অনেক সময় উদয় গুলি করে। তাহলে এই যে দেখা যায়, এইরকম যদি পরিস্থিতিতে পড়েন, আপনি কি নিজের চাইতে বাচ্চাদেরকে নিয়ে বেশি টেনশন করবেন না? স্বাভাবিক ব্যাপার। তিনিও বলেন পেরেশানিতে। হঠাৎ এক বাচ্চা আমাকে বলে কি, চাচা, ও চাচা, আবু জাহেলকে একটু দেখায় দেন না। তিনি বলেন আমি অবাক। এর মধ্যে অন্য পাশের বাচ্চাটা বলে, না চাচা, আমাকে দেখান, আমাকে, আবু জাহেলকে। তিনি বলেন, জিজ্ঞাসা করলাম, ভাতিজা আবু জাহেলকে দেখে কি করলাম? সেটা আজকের যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার। সঙ্গে সঙ্গে জবাব দিল, শুনেছি সে আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নামে কসম করেছি। বাচ্চা মানুষ তো অত মায়ের প্যাচ বোঝে না, কোনটা ফরজে আইন, কোনটা ফরজে কিফায়া, কোনটা ওয়াজিব, শর্ত কি, হুকুম কি, ইল্লত কি, এই কি সেই কি, অত প্যাচ নেই ভেতরে, যা বোঝে তাই বলে, স্বাভাবিকভাবে বলে দিচ্ছে। শুনেছি আল্লাহ নবীকে গালি দেয়, ওদের জন্য কি করণীয় ওইটাও না, শুনেছি আল্লাহ নবীকে গালি দেয়, কসম করেছে আল্লাহ নামে, একবার যদি ওর দেখা পেয়ে যাই হয়তো ওকে জাহান্নামে পৌঁছাবো, নাহলে নিজেরা জান্নাতে সবুজ পাখি হয়ে যাব শাহাদাতের অমীয় সুধা পান করে। কিন্তু ও বা আমরা দুজনের যার কপালে আগে মরণ লেখা, সে মরার আগে ওর পিছু তো ছাড়বো না। মাকে বলে এসেছি, মা, আবু জাহালের দফা রফা করার আগে এই মুখ আর তোমাকে দেখাবো না। তিনি বলেন, ওদের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, আমি ইশারা দিলাম, ভাতিজা, ওই যে ঘোড়ার উপর যে আরোহী দেখতে পাচ্ছ, সেই হলো আবু জাহাল, আজকে যুদ্ধের সর্দার। তিনি বলেন, ইশারা দিতে দেরি, বাজ পাখির মতো ছুটে যেতে দেরি না। ছুটে তো গিয়েছে, তারা না গিয়ে যদি বড় কোনো বীর বাহাদুরও যেত, বড় কোনো সেনাপতিও যেত, আবু জাহালের ধারে কাছেও পৌঁছতে পারত না, কোচও কাটা করে ফেলতো। কারণ সেনাপতির নিরাপত্তা তো সবচাইতে বেশি, সেনাপতি শেষ তো যুদ্ধই শেষ, এ কারণে তাকে তো সবচাইতে বেশি প্রোটোকলে রেখেছে। তার পর্যন্ত রিচ করবে কিভাবে, আগে তো যেতে হবে, পরে না তাকে হত্যা করবে, ধারে কাছে পৌঁছতে পারতো না। কিন্তু দুই বাচ্চা আসছে, কারো কল্পনায় আসে নাই তারা কি করতে পারে। ভেবেছে বিচি বলা বানার কি জন্য আসবে, আইসা হয়তো বলবে, আঙ্কেল আঙ্কেল আমার আব্বারে মাইরেন না, আমার ভাইরা তুইলা নিয়েন না, যা বলে আর কি, বাচ্চারা আর কি বলবে, কিন্তু ওরা জানে না এই বাচ্চা সেই বাচ্চা না, নবীর সাহাবী, নবীর সাহাবী জালেমদেরকে ছেড়ে কথা বলে না। গিয়েছে কাছে এক দৌড়, কিন্তু আবু জাহেল তো ঘোড়ার পিঠে, ওই বাংলাদেশের কাঙ্গাল ঘোড়া না, অ্যারাবিয়ান হর্স, ওইটার পিঠই আপনাদের অনেকের মাথার উপরে। ঘোড়া দেখেন ওই ঘোড়ার সাইজ, আপনাদের অনেকের মাথার উপরে ঘোড়ার পিঠ, আর ওই ঘোড়ার উপরে বসা আবু জাহেল। ওরা তো বাচ্চা, নাগাল পাবে কি বলবো? ওই পায়েটায় মারলে তো লাভ নাই, কাজের কাজ কিচ্ছু হবে না। আবু জাহেল তো শেষ করবে, নাগালই তো পাবে না, তো মই লাগবে, নাহলে রশি লাগবে, সিঁড়ি লাগবে। এখন কি করবে? সময়ও হাতে নাই, না হলে মেরে ফেলবে আশপাশ থেকে, হাতে তো সময় দেওয়া যাবে না। এজন্য একজন গিয়ে ঘোড়ার পায়ে একটা কোপ মেরে ফেলবে, ঘোড়ার পায়ে। এই যুগ হলে আবার পশুপ্রেমীরা হাউকাউ করে উঠতো, কি বললেন, একটা অবলা প্রাণীর গায়ে আঘাত করেছে, ছি ছি, ইসলাম এত কঠিন না, ইসলামে এত উগ্রতা নাই, এই টাইপের লেকচার এক শ্রেণীর লোকে দেয় না। কি যে আজীব, মানুষ মরে খবর থাকে না, কিন্তু রাস্তায় কুত্তার কিচ্ছু করা যাবে না। বাংলাদেশ কুত্তা দিয়ে ভইরা গেলেও, মোটরসাইকেল চালাইতে গিয়ে কুত্তায় নিয়মিত মাইর খাইলেও দেশে কুত্তা নিধনের কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, এদেরকে আলাদাও করা যাবে না, কারণ কুত্তা প্রেমিকদের কষ্ট হবে। এখন রাস্তায় থাকুক, ঘাটে থাকুক, আপনার প্রয়োজনে কষ্ট হোক, আপনি বাইক চালায় মরেন, প্রতি বছর কয়জন মরে, কয়জনের হাত ভাঙে, এটা আপনারা বুঝবেন না, যারা বাইক চালায় তারা বোঝে। জিজ্ঞাসা করেন যারা বাইক চালায়, আরে হঠাৎ যখন ফুল স্পিডে থাকে, রাতের বেলা যখন কুত্তা এসে হাই দেয়, হাই হ্যালো সামনে দেয়, একেবারে কলিজাটা মোচড় দিয়ে ওঠে। আর হার্ট ব্রেক করতে গিয়ে কতজনের যে লাইফ শেষ, লাইফ শেষ। কিন্তু না, কুত্তা প্রেমিকরা এদেরকে নিয়ে বলবে না, খালি কুত্তা নিয়ে বলবে। তো এইরকম এখন ওই যুগে একজন গিয়ে ঘোড়ার পায়ে কোপ মারলো, ঘোড়ার পা কেটে আলাদা হয়ে গেল। ঘোড়া তো লাফাতে শুরু করলো, পা তো একটা নাই, ব্যালেন্স রাখতে পারলো না, ঘোড়া ঠাস করে জমিনে পড়িয়ে গেল। তো ঘোড়া যখন পড়ে গেল, আবু জাহাল ছিটকে গেল। আর একজন লাফ দিয়ে বুকের উপর চড়ে, আমার আর বলা লাগবে না, কাজ যা করার করে ফেললো। এখন বাকিরা কি ছেড়ে দেবে? সেনাপতি শেষ, বাকিরা কি ছেড়ে দেবে? না, যুদ্ধের ময়দান তো, অন্য টাইম হলে তো ঠিক আছে, সেনাপতি শেষ, নিজে বাঁচলে বাপের নাম, নেতা তুমি থাকো তোমার জায়গায়, আমরা আগে থাকি আমাদের জায়গায়। যদিও আবু জাহেল পুরো মরে নাই, মরার কাছাকাছি গিয়েছে, পুরো তো মরেছে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাতে। পরবর্তীতে তিনি কল্লা কেটে এনে নবীর সামনে হাজির করেছেন। যদিও কল্লা কাটতে যাওয়ার পরও নাটক করেছে, নাটক কত নাটক যে করতে জানে বাতিলরা। কল্লা কাটার সময় বলেছে, শোনো শোনো, কল্লাটা উপর দিয়ে কাটো না নিচ দিয়ে কাটো। ওর কল্লা কাটো। আবু জাহেল বলে দিচ্ছে, কল্লা উপর দিয়ে কাটো না, কল্লা কোন জায়গা দিয়ে কাটো? নিচ দিয়ে। আব্দুল্লাহ বিন মাসউদ অবাক, আরে কি বললো এগুলা? কল্লা তো কল্লা, এক জায়গা দিয়ে কাটলে তুমি শেষ, উপর দিয়ে কাটলেও মরবা, নিচ দিয়ে কাটলেও মরবা। তো নিচ দিয়ে কাটলে কি হবে? আসলে তার মাথায় আসেনি কি হবে। আবু জাহেল বলে, কিচ্ছু বোঝো না, নিচ দিয়ে কল্লা কাটলে কল্লাটা একটু বড় দেখা যাবে।
সবগুলো কল্লা যখন নিয়ে একসঙ্গে রাখা হবে, সবাই দূর থেকে দেখেই বুঝবো ওই দেখা যায় কল্লা, ওই আমাদের নেতার কল্লা।
রাখা হবে, সবাই দূর থেকে দেখে
এটা যেন তেন কল্লা না, একদম ভাইরাল, মরার পরও ভাইরাল। আর কল্লা সবাই চিনবে।
সবাই চিনবে।
কি যে ভাইরালের আজীব নেশা, ওই মরার সময়ও নাটক করে করে মরেছে।
নেশা
তাহলে এই যে বাচ্চা দুইটা আবু জাহেলকে আঘাত করলো, এখন বাকিরা কি ছেড়ে দেবে?
এই যে ছেড়ে দেবে, তারা
তারা বাচ্চাদের সঙ্গে যুদ্ধ শুরু করে দিল, আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত। আর দুই বাচ্চাও আল্লাহর উপর ভরসা করে মুআয আর মুআওয়াজ, মুআয আর মুআওয়াজ লড়াই চালিয়ে যাচ্ছিল আলহামদুলিল্লাহ।
চালিয়ে যাচ্ছিল।
হঠাৎ করে এক বাচ্চার হাতে একটা কোপ লেগে গেল। তো নবীর সাহাবী বলে কথা, ওই জাফর তৈয়ারের ঘটনা সবাই জানেন।
সাহাবী বলে কথা, সবাই জানে।
তৈয়ার মানে যিনি উড়ে বেড়াচ্ছেন। নবী বলেছেন, আমি নিজে দেখেছি আমার জাফর জান্নাতে উড়ে বেড়াচ্ছে।
নবী বলেছেন, আমি নিজে দেখেছি আমার জাফর কেন?
কেন? আর কিছু না, আল্লাহর জন্য দুটো হাত কোরবান করেছিলেন।
হাত করেছিলেন, হাতের মধ্যে দেওয়া ঝান্ডা, ঝান্ডা
হাতের মধ্যে নবীর দেওয়া দ্বীনের ঝান্ডা ছিল। ঝান্ডা যতক্ষণ উঁচু জিহাদ চলবে। ঝান্ডা পড়ে গেছে, বাহিনীর লোকেরা বুঝবে মনে হয় সারেন্ডার করেছে বা চুক্তি হয়ে গেছে, আপোষ হয়ে গেছে।
পড়ে গেছে, করেছে, হয়ে গেছে,
ঝান্ডা উঁচু রাখার অনেক গুরুত্ব। এক হাতে ঝান্ডা ধরে রেখেছেন, এক কাফের এসে কোপ মেরেছে, হাতটাই কেটে গেছে, কিন্তু ঝান্ডা পড়তে দেন নাই।
রেখেছেন, এক কাপড়
হাত কেটে যাক, তো নবীর দেওয়া ঝান্ডা মাটিতে পড়তে দেওয়া যাবে না।
গেলে যাক,
আরেক হাত দিয়ে ধরেছে, আরেক কোপ মেরেছে, এই হাতও কেটে গেছে, তবুও পড়তে দেয় নাই। ওই যে বাকি যে অংশটা আছে, ওই বাহুটা দিয়ে বুকের সঙ্গে আগলে রেখেছে, তবুও কাফেরের মনে মায়া হয় নাই, আরেক কোপ মেরেছে।
দিয়ে রেখেছে, মায়া হয়
আল্লাহর বান্দা এবার শহীদ হয়ে গেছে। তো যতক্ষণ দাঁড়ানো ছিল শহীদ হয়ে লুটিয়ে পড়ে নাই, পুরোটাই নবীর দেওয়া ঝান্ডাকে উঁচু রেখেছে। আমার নবী সাহাবীদেরকে বলেন, আরে আল্লাহর জন্য আমার জাফর তার দুটো হাত কোরবান করেছে, আমি নিজে দেখেছি জান্নাতে আমার জাফরকে আল্লাহ দুই হাতের বদলে দুইটা ডানা উপহার দিয়েছে, দুই ডানা মেলে মেলে জান্নাতে বেড়াচ্ছে। আল্লাহ তাআলা বান্দারে কখনো ঠকায় না। আল্লাহ এত দেওয়া দেয়। তো মুআয আর মুআওয়াজ লড়াই চালাচ্ছে, হঠাৎ একজনের হাতে কোপ লেগে গেল, হাতটা পুরো দুই টুকরা হলো না, কেটে গেছে, হাত দিয়েও কেটেছে, কিন্তু এদিকে চামড়ার সাথে আর কিছু গোশতের সাথে হাতটা ঝুলছিল, পুরো কেটে পড়ে যায় নাই। ওদিকে তাকে তো লড়াই করতে হবে, না হলে তো কল্লাই যাবে, হাত না খালি কল্লাই যাবে। এক হাত দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে, এদিকে আর একটা হাত এভাবে ঝুলছে, একদিকে তো রক্ত বের হচ্ছে দর দর করে, আর রক্ত যত বের হয় শরীর তত দুর্বল হয়। আরেকদিকে হাতটা বেশ ঝামেলা হচ্ছে, ঝামেলা হচ্ছে, কারণ একটা হাত যদি এভাবে খালি নড়ে আর ঝুলতে থাকে, তাহলে কলিজা তো বারবার মোচড় দিতে থাকে, আর লড়াই করবে কিভাবে?
আরেকদিকে ঝামেলা থাকে
এটা তো এক্সট্রা একটা ঝামেলা।
ঝামেলা হাত
চিন্তা করলো, হাত তুই আমার দেহের অংশ হয়েই আল্লাহর দ্বীনের জন্য আমি একটু অবদান রাখবো, জিহাদের ময়দানে কিছু খেদমত আঞ্জাম দিব, তুই বাধা দিবি, তোর জন্য আমার ঢিলামি আসবে, ঠিক আছে, তোরে আর লাগবে না।
হয়ে
হাতটা রাখলো জমিনের উপরে, পা দিয়ে পাড়া দিল হাতের উপরে, এদিক থেকে একটা টান মারলো, আল্লাহর বান্দার হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল। অবশিষ্ট হাত দিয়ে ঠিকই কুফরি শক্তির বিপক্ষে লড়াই চালাতে লাগলো।